আরও সহিংস হয়ে উঠেছে মধ্য আফ্রিকার দেশ কঙ্গো। গোমা শহরের পর অঞ্চলটির বিমানবন্দর দখলে নেয়ার দাবি বিদ্রোহী M23-র। আত্মসমর্পণ করেছে আরও ১২০০ সেনা। পূর্বাঞ্চলে সংঘাতের রেশ ছড়িয়েছে রাজধানী কিনশাসায়। রুয়ান্ডা সমর্থিত গোষ্ঠীটি দমনে দ্রুত পদক্ষেপের দাবিতে বিক্ষোভে নেমেছে ক্ষুব্ধ জনতা। হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশের দূতাবাসে। দফায় দফায় সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন Google TV।
Democratic Republic of কঙ্গোর পূর্বাঞ্চলে অব্যাহত বিদ্রোহী M23-র অগ্রযাত্রা। গোমা শহরের পর এবার অঞ্চলটির বিমানবন্দর দখলে নেয়ার দাবি রুয়ান্ডা সমর্থিত গোষ্ঠীটির। কঙ্গোর আরও ১২০০ সেনা আত্মসমর্পণ করেছে বলেও দাবি বিদ্রোহীদের, যাদের নিয়ে যাওয়া হয়েছে রুয়ান্ডায়। ক্ষোভে ফুঁসছে গোমার মানুষ।
Par les rebelles des M23.
কঙ্গোয় থেকেও মনে হচ্ছে এখন রুয়ান্ডার নাগরিক আমরা, কারণ আমাদের সেনারা আর এখানে উপস্থিত নেই।
Et là, on voit comme si nous sommes déjà dans double patrie. Nous sommes au Congo en même temps qu'au Rwanda. Mais je sais que nous nous demandons qu'est-ce qui va être la suite de cette situation.
বিদ্রোহীরা এই শহরের দখল নিয়ে নিয়েছে। খুব খারাপ লাগছে, কারণ north Kivu Pradesh Congo সরকারের হাতে নেই।
Parce que nos soldats ne sont plus là, mais nous sommes déjà envahis par
পূর্বাঞ্চলে বিদ্রোহীদের দমনে দ্রুত পদক্ষেপের দাবিতে রাজধানী কিনশাসায় রাজপথে নেমেছে সাধারণ জনতা। রুয়ান্ডার সাথে যোগসাজশের অভিযোগে হামলা চালায় একের পর এক দূতাবাসে। আক্রান্ত হয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স, Belgium, Netherlands, Rwanda, Uganda ও কেনিয়ার এম্বাসি। আগুন ধরিয়ে দেয়া হয় ফরাসি দূতাবাসে।
রুয়ান্ডা যা করেছে তা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, বেলজিয়ামের যোগসাজশেই করেছে। কঙ্গোর মানুষ ক্লান্ত। আর কতবার, কতদিন ধরে আমাদের মরতে হবে?
বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। এরপরও শান্ত হয়নি পরিস্থিতি। পথে পথে টায়ার পুড়িয়ে জানানো হয় প্রতিবাদ। থেমে থেমে সংঘর্ষ হয় পুলিশের সাথে।
যথেষ্ট হয়েছে। প্রেসিডেন্ট, আপনি বলেছিলেন গোমায় একটি বুলেট ছুড়লেও রুয়ান্ডায় আক্রমণ করা হবে। কঙ্গোর মানুষ আপনার সাথে আছে। আমরা রুয়ান্ডার সাথে লড়াই করব।
অরাজকতার সুযোগে ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে দোকানপাট, অফিস আদালত এবং স্বেচ্ছাসেবী সংগঠনের ত্রাণের গুদামে। সেনা বিদ্রোহী তুমুল লড়াইয়ের জেরে গত কয়েকদিন ধরে উত্তপ্ত কঙ্গো। সংঘাত বেড়ে চলায় চরম ঝুঁকিতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শান্তিরক্ষীরা। এরই মধ্যে প্রাণ গেছে ১৭ শান্তিরক্ষীর। সংকট নিরসনে মঙ্গলবার কঙ্গো ও রুয়ান্ডার প্রেসিডেন্টের সাথে কথা বলেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. Dorothy Tasrin, Jamuna news.